সবই বুঝলাম, কিন্তু তুমি আগে এটা বলো, তোমার লাইফ রিস্ক নিয়ে হোস্টেলে যাওয়ার কি দরকার ছিল? আমি জাংকুকের পাশে বসাচ্ছিলাম, হঠাৎই ও আমাকে এক হাত দিয়ে টেনে ওর সাথে জড়িয়ে ধরলো। আমি একটু অবাক হলাম, ওর হঠাৎই কাছে আসাতে মনের মধ্যে শিহরণ বয়ে গেল। মন চাইলে ওকে জড়িয়ে ধরি, ওর বুকে মাথা রেখে ওকে মন ভরে দেখি। কিন্তু ও আমার প্রশ্নের উত্তর না দিয়ে ওর প্রশ্ন আমার উপর চাপিয়ে কেন দিল? আগে বলো, তোমার চাচার বিরুদ্ধে জিডি কেন করেছো? আসলে আমি ভেবেছিলাম আব্বুর সাথে ঝগড়া ও রাজনৈতিক শত্রুতার কারণে চাচা আমার ফ্যামিলির সবাইকে অ্যাক্সিডেন্ট করিয়েছে, কারণ আব্বুর মৃত্যুর পর নাকি চাচা আব্বুর রাজনৈতিক পদে আছে, আর সেজন্য জিডিটা করেছিলাম। এখন এসব কথা বাদ দাও, আগে বলো তোমার এত সাহস এসে কোত্থেকে? কেন? আমি আবার কি করলাম? আমার বউ হয়েও সব লুকিয়ে রেখেছো আমার থেকে, আবার যাতে ওই হায়ুনজির আমার ক্ষতি করতে না পারে সেজন্য হোস্টেলে উঠেছো। খুব বেশি সাহস হয়েছে তাই না? আরে কি আর করতো আমার বলো তো, মেরেই ফেলতো তাই না? আর তোমার জন্য তো ভালোই হতো, আমাকে তো আর তোমার সহ্যই হয় না। আমি যদি মরে যেতাম তখন সুন্দর। আর বলতে পারলাম না, আমাকে ও ধাক্কা মেরে খাটের মধ্যে ফেলে দিল। তারপর হঠাৎই খাটের সাথে চেপে ধরলো, রাগ নিয়ে জোরে একটা চিৎকার করলো, যাতে আমার কানের বারোটা বেজে গেল। কানে হাত দিব তারও উপায় নেই, ও আমার উপর বসে হাত চেপে ধরেছে। তোর মরার খুব শখ তাই না? তোকে ভালোবাসার অধিকার যেমন আমি রাখি, তেমন মেরে ফেলার অধিকারটাও আমার। তোকে আল্লাহ আমার জন্য বানিয়েছে, তোকে ভালোবাসি বলে তোর দেমাগ অনেক তাই না? বাজে কথা বলিস বারবার। তোর কাছে বিয়েটা প্রতিদান হলেও আমি এখন তোকে ভালোবাসি। আর ওই হাই ইঞ্জিন কেন? কোনো মানুষের এত সাহস নেই যে আমার থেকে তোকে কেড়ে নেবে। আমি মরার আগ পর্যন্ত কেউ তোর কোনো ক্ষতি করতে পারবে না। আর খবরদার, তোর মুখে যদি মৃত্যুর কথা শুনি তোকে আমি নিজেই খুন করে ফেলবো। বলে ওর উপর থেকে উঠে বারান্দায় চলে গেলাম। ও বোঝে না কেন আমি ওকে কতটা ভালোবাসি। হঠাৎ ওর মৃত্যুর কথা শুনে নিজের রাগ কন্ট্রোল করতে পারিনি। আমি বারান্দার মধ্যে এসে চেয়ারে বসে মাত্র সিগারেটটা ধরলাম। হঠাৎই তে এসে সিগারেটটা নিয়ে বন্ধ করে ফেলে দিল। আমি ওর দিকে রাগে লুক দিলেও ও don't care ভাব নিয়ে হঠাৎই আমার কোলে বসে গলা জড়িয়ে ধরলো। তারপর কপালের সাথে কপাল ঠেকিয়ে আমার চোখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলো। তারপর আবার হঠাৎই কপালে চুমু খেয়ে আমার বুকে মাথা দিল। এবার আমি ওকে দুহাত দিয়ে জড়িয়ে ধরতেই ও আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরলো। তারপর কানের কাছে এসে স্লো ভয়েসে বলল, আমি তোমাকে ভালোবাসি জাংকুক। তুমি যদি সারা জীবন পাগল থাকতে তাহলেও ভালোবাসতাম, তবে তোমার অবহেলাগুলো খুব কষ্ট দিয়েছিল তাই ওভাবে বলেছি। না হয় বিশ্বাস করো, আমার স্বামীর ভাগ আমি মরার পরেও কাউকে দিতে রাজি না। যদি তোমার কাছে আমাদের বিয়ের ব্যাপার অজানা থেকেই আয়ু আপুর কাছে যাওয়ার পর ওর প্রতি তুমি আবার ভালোবাসা দেখাতে, যদি আপুর বিয়ে না হতো তুমি ওকে বিয়ে করার কথা ভাবছিলে আমি জানি। যদি তুমি বিয়ের কথা বলতে আমি ভেবেই রেখেছিলাম তোমাকে সব জানিয়ে দিব, আমি কেন আমার স্বামীর ভাগ তার ভালোবাসার মানুষের সাথে শেয়ার করব? জীবনেও করব না। দরকার হয় তোমার হাত পা বেঁধে আমার সাথেই রেখে দেবো, না হলে মাথায় বাড়ি দিয়ে আবার পাগল বানিয়ে রাখবো। দেখো জাংকুক, আমি কিন্তু সত্যি তোমাকে খুব ভালোবাসি। আচ্ছা জাংকুক, একটা সত্যি কথা বলবে? আমি জানি কি জিজ্ঞেস করবা, তবুও বলো, তোমার মুখ থেকেই আমি শুনতে চাই। আয়ু আপুর বিয়ে না হলে তুমি আমাকে ভালোবাসতে পারতে? আর ওকে বিয়ে না করে আমার সাথে থাকতে? না, পারতাম না, কারণ ও আমার জীবনে প্রথম ভালোবাসা ছিল। ওকে ভুলে তোমার সাথে থাকতে পারতাম না, কিন্তু ও আমাকে তোমার মতো ভালোবাসতেই পারেনি কোনোদিন। কেন জানো? না, জানি না। কারণ আমার পুতুল বউটা আমার দুঃখের সময় আমাকে সামলেছে। আমি পাগল জেনেও তার সবটা উজাড় করে আমাকে ভালোবেসেছে, যত্ন করেছে। আর অন্যদিকে আয়ু আমার খারাপ সময় আমাকে একা করে চলে গেছে। ওর বাবার কথা রাখতে অন্য কাউকে বিয়ে করে সুখের সংসার করছে। তাই যদি তুমি আমাকে আগেই বলতে তুমি আমার বিয়ে করা বউ, তাহলে আমি আয়ুর কাছে যেতামই না। আর জানো তো, যে বিপদের সময় ভালোবাসার মানুষটিকে একা রেখে চলে যায়, সে কোনোদিন ভালোবাসতেই পারে না। আর সেই জায়গায় তুমি আমার বিপদের কথা ভেবে হোস্টেলে শিফট করলে, রাগ তো আমারও হওয়ার কথা, তাই না? জাংকুক, একটা কথা রাখবে? বলো। চলো না আমরা এই দেশ থেকে দূরে কোথাও চলে যাই। আমার না আর এই পালিয়ে বাঁচার ইচ্ছে নেই। জানো, আমার খুব শখ আমার হাজবেন্ড আর আমি খুব সুখে সংসার করব। চলো না আমরা এই দেশ ছেড়ে দূরে কোথাও চলে যাই। আমরা কেন পালাবো বলো তো? আমরা হাই ইঞ্জিনের ঠিক একটা ব্যবস্থা করব, তুমি চিন্তা করো না। শোনো জাংকুক, ও একজন রাজনৈতিক লিডার, ওকে পুলিশে দিলেও ছাড়া পেয়ে যাবে, তারপর আবার আমাদের ক্ষতি করবে। আর জীবনটা তো কোনো সিনেমা না যে তুমি নায়কের মতো ওদের সবাইকে মেরে ফেলবে। আর মারলেও পুলিশ তোমাকে ছেড়ে দিবে। আচ্ছা, আমরা দূরে চলে যাব। এখন চলো ডিনার করবে, দুপুরে তো কিছু খাওনি। তে এতক্ষণ আমার বুকে মাথা রেখে কোলে বসেছিল। আমার কি যে শান্তি লাগছিল কি বলবো। যখন ও উঠতে নিবে আমি ওকে ধরে বসিয়ে দিলাম, তারপর ওর গলার মধ্যে ঠোঁট ছুঁয়ে দিলাম। ও অবাক চোখে তাকালো এবার আমার দিকে। আমি আবারও ঠোঁট সামনে আনতেই ও আমার মুখ চেপে ধরলো। খবরদার, কিস করবে না। আমি তো ভুলেই গেছি তোমার সাথে তো আমি অভিমান করেছি, সবাই হাইনজিনের জন্য হলো। কি ভাবলাম তোমার সাথে অভিমান করে থাকবো, আর সেই সময় ওকে অ্যাটাক করতে হলো। মন চাচ্ছে ওকে বুড়িগঙ্গার পচা পানিতে চুবাই, বেটা ফাজিল। আর তুমি শোনো, লম্বু তাল গাছ কোথাকার, খবরদার আমার ধারে কাছেও ঘেসবে না, তাহলে তোমাকে মেরে আলু ভর্তা বানিয়ে ভাত দিয়ে খেয়ে ফেলবো। এখন ছাড়ো আর খেতে চলো। তোমার চাচা বসে আছে, ওই লোকটা আরেক বদ, আসতে না আসতে সন্দেহ করে বসে আছে। মানে কি, আমার বউয়ের কাছে আমি যাব না? এটা কিরকম কথা? আর এতক্ষণ ভালোবাসা নিয়ে এখন আসছে অভিমান দেখাতে? এসব চলবে না। আমার বউ আমি আদর করবই, তুমি বারণ করার কি? আমি কিন্তু আবার পালাবো বলে দিলাম, কোনো আদর চলবে না। এখন চলো চুপচাপ, বেশি ফাউল কথা মজা লাগে না।
বলেই দাঁড়িয়ে গেলাম। জামাইটারে জ্বালাইতে কি যে মজা, উফ। আরো ঢং করো, আমার সাথে কথা না বলে অভিমান করেছিলে না, এখন দেখবা তে কি জিনিস। তারপর ওকে জোরপূর্বক নিচে নিয়ে আসলাম। চাচার সাথে কথা বলে সব সমাধান করে নিল, জিডি উঠিয়ে নেওয়ার ব্যবস্থা করলো। রাত দশটার দিকে উনিও চলে গেলেন। এই রে, আমি তো ভুলেই গেছি, আমার জামা কাপড় তো কিছুই নেই এখানে, চেঞ্জ করে কি পরবো? এই ছেলেটার জন্য সব হলো, এর সাথে রাগ আর আমার পাকনামির জন্য সব হলো। এখন পাকনামির জন্য হোস্টেল থেকে অনেক বকা খেতে হবে। কত অনুরোধ করে রুম নিলাম, এখন কিনা দুদিন না যেতেই আবার চলে আসবো, কি যে প্যারা। রাতে খাবার খেয়ে আমার রুমে আসতে নিলে জাংকুক আমাকে উঠিয়ে ওর রুমে হাঁটা ধরলো। কি করছো, এই রুমে কেন আনলে? আমি আমার রুমে যাব, ঘুমাতে হবে, ছাড়ো আমাকে। তো তোমার রুমে তো আনলাম। এর কোমর জড়িয়ে ওকে কাছে টেনে নিলাম। ও বারবার ছুটতে চাইছে, এবার আমার হাত থেকে পালাবে কোথায়? অনেক জ্বালাতন করেছো, ওদিন কত খারাপ কথা বলেছো, বউ হওয়া সত্ত্বেও তোমাকে কিস করেছিলাম বলে তো বলেছিলে কি আমি টাকা দিয়ে কিনে এনেছি, তাই না? এখন থেকে বুঝবে জাংকুক কি। আচ্ছা, আমার পুতুল বউয়ের সাথে তো আমার স্বামী স্ত্রীর সব সম্পর্ক হয়েছে, তাও এত ভয় কেন পাচ্ছ বলো তো? ভয় পাওয়ার কি আছে? আমি বললাম তো আমি তোমার সাথে অভিমান করেছি, তাই তোমার থেকে দূর দূরে থাকতে চাচ্ছি আর কি। তারপর আর বলতে পারিনি কিছু। জাংকুক হঠাৎই আমাকে ওর সাথে মিশিয়ে নিল, পাগলের মতো ভালোবাসা ছোঁয়া দিতে লাগলো, পুরো মুখে কিস করতে লাগলো। তারপর যখন আমি ওকে গভীরভাবে আলিঙ্গন করতে যাব, হঠাৎই ও আমাকে ছেড়ে চোখ টিপ মেরে বিছানায় গিয়ে উপর হয়ে শুয়ে পড়লো। আমি ভেবাচেকা খেয়ে দাঁড়িয়ে আছি। এই বেবি, লাইট অফ করে ঘুমাতে আসো তো, আমার খুব ঘুম পেয়েছে, ঘুমাবো। Good night. মন চাচ্ছে ওরে তুলে একটা আছাড় মারি, খাডুস পোলা, আবার আসিস, তোর তখন খবর আছে বেটা ফাজিল। আমি অন্যদিকে ঘুরে শুয়ে পড়লাম। মেজাজ গরম আছে, এখনই শাওয়ার নিতে হবে। মাথা গরম আছে, মাথা ঠান্ডা না করলে ওর কপালে দুঃখ আছে। আর এমনিতে অনেক মার খেয়েছে, এখন মারলে অক্কা তুলবে শালা। শাওয়ার তো নিব, কিন্তু পরে পরবো কি? ও হ্যাঁ, জাঙ্কুকের টি শার্ট আর ট্রাউজার পরে নিব, পরের জামাই তো আমার জামা, ভুলেই গিয়েছিলাম। কিন্তু যে লম্বা জামা কাপড় পরে তাহলে তো আমার দাদিমা দাদিমা লাগবে। আচ্ছা যাই হোক, আমার মাথা ঠান্ডা করা জরুরি। আলমারি খুলে গেঞ্জি আর ট্রাউজার নিলাম, তারপর শাওয়ার নিতে গেলাম। মেজাজ ঠান্ডা হতে টাইম লাগবে, প্রায় আধ ঘন্টার মতো শাওয়ার নিলাম। তারপর টি শার্ট আর ট্রাউজার পরে বের হলাম। ট্রাউজারের ভাঁজ দিতে দিতে পেট বড় হয়ে গেছে। এখন টি শার্ট পরাতে পেটটা এমন ভাবে ফুলে আছে, মনে হচ্ছে আমি ছয় মাসের প্রেগনেন্ট। ইস, কি একটা অবস্থা। এসে দেখি জাংকুক বসে আছে। আমি ওকে দেখেও না দেখার ভান করে বারান্দার মধ্যে জামা কাপড় মেলে আসলাম। তারপর এসে চুল মুছতে লাগলাম। আয়নায় দেখি জাংকুক রাগ নিয়ে তাকিয়ে আছে, কিন্তু কিছুই বলছে না। আমি কোনো রকম চুল মুছে লাইট অফ করে দিলাম। তারপর ফোনের আলোতে বিছানা পর্যন্ত গেলাম। দেখি সে কোলে বালিশ নিয়ে বসে আছে।
তাই এক প্রকার ছো মেরে বালিশটা নিয়ে আমি শুয়ে পড়লাম। চুলের পানিতে পিঠ ভিজে গেছে, মন চাচ্ছে চেঞ্জ করি বা ভালো মতো চুল মুছি। এই ছেলে আমার সাথে এমন করছে না, দেখো এখন আমি কি করি। সারা রাত ভিজে ঠান্ডা লাগুক, জ্বর আসুক, তারপর তোমাকে দিয়ে সেবা করাবো। ফাজিল বজ্জাত লোক। এত রাতে শাওয়ার কেন নিলে? আর এমন ভিজে আছো কেন? চুল মোছনি কেন? খবরদার ধরবে না, আমার ঘুম পেয়েছে, ঘুমাতে দাও। আর শাওয়ার নিলাম কেন? আমার শরীর আমি বুঝবো, তুমি কেন এত কথা বলছো? বলে ঘুরে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর খেয়াল করলাম জাঙ্কুক টাওয়াল দিয়ে চুল মুছে দিচ্ছে। তারপর আমাকে বারবার বলছে যেন জামা চেঞ্জ করে আসি, কিন্তু আমি না শুনে ঘুমানোর চেষ্টা করলাম। এই মেয়ে রাগ করে জ্বর বাঁধিয়ে ছাড়বে। অনেকবার বলেও ড্রেস চেঞ্জ করাতে পারলাম না, খুব জেদি। যাই হোক, এখন ঘুমাচ্ছে মনে হয়। যদি জ্বর আসে ওর আমি বারোটা বাজিয়ে ছাড়বো। আমি আস্তে করে ওকে পেছন থেকে জড়িয়ে ধরলাম। আমার খুব ঘুম পাচ্ছে, ব্যথার ওষুধ খাওয়ার কারণে আরো বেশি ঘুম পাচ্ছে। কখন ঘুমিয়েছি খেয়াল নেই। ঘুম থেকে উঠে দেখি সকাল নয়টার কাছাকাছি। পাশে দেখি তে নেই। তাড়াতাড়ি উঠে ওকে ডাকতে লাগলাম। ভাবলাম ওয়াশরুমে, কিন্তু এত ডাকার পরেও কোনো সাড়া শব্দ নেই। ওয়াশরুম চেক করলাম, না সেখানেও নেই। তারপর বারান্দাতেও দেখলাম, ওকে পেলাম না। তাই রুম থেকে নিচে চলে আসলাম। কি রে, তোদের ছোট আপা কোথায় রে? ছোট আপাই তো হোস্টেলে গেছে সকাল ছয়টার দিকে হ্যাঁ জিনিসপত্র আনার লেগা। ও এত সকাল সকাল চলে গেল আর তোরা কেউ আটকালি না? আমি আহার আগে হ্যাঁ চলে গেছে ভাইজান, দারোয়ান তো তাই কইলো। ওই মেয়েটার এত সাহস কেন? ওর আজ খবর আছে, আমাকে টেনশন না দিলে চলে না। ওর কোন হোস্টেলে থাকে জানিও না মরা, যাবো কিভাবে? উফ, আজকে আসুক, ওর খবর আছে।